আপনি এখানের মাল নিয়ে যান? আপনি এখানের মাল নিয়ে যান? আচ্ছা, আমি যখন যদি এখান থেকে নেই, পছন্দ হয় তো আপনারই নিয়ে যাবো, ডেলিভারি আপনিই দেবেন। ঠিক আছে, নীলু দাস তাই তো কাকু? ঠিক আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো বাড়ির জন্য দুটি ফার্নিচার লাগবে, মানে আমার ঘরের জন্য। তো আমি দেখতে আসলাম। আর এখানে এসেই যে সমস্ত কাকুরা থাকে না, যে এখানে ভ্যান থাকে কাকুদের, আর বললে ডেলিভারি দিয়ে আসে, এরকম একটি তো কাকু দেখেই আমাকে বলল যে আমাকে ডাক দিবা, আর আমি কাকুর নামটা সব শুনে ঠিক করে রাখলাম। তো ফার্স্ট বার করলো টি টি টেবিল, একটি টি টেবিল লাগবে। আমি সিদ্ধান্ত নিয়েছি ঘরের সাইডে যেহেতু ফ্রিজটা বার করা হয়েছে, তো সেখানে একটি টি টেবিল রাখা হবে, তাই জন্য পছন্দ করছিলাম। তো আমার যেন একটু বড় হয়ে যাচ্ছে, ঠিক পছন্দ হচ্ছে না, একটু অন্য মডেলের কিছু চাইছিলাম। কাচের জিনিস যেহেতু নেওয়া যাবে না, আয়াত এখন ছোটো, ওর সেই বুদ্ধি হয়নি, তো মানে এখনই নিয়ে গেলেই ও খারাপ করে ফেলবে, তাই জন্য কাকুর কাছে প্রাইসগুলো শুনে নিচ্ছিলাম ঠিকঠাক আছে কি না। অবশ্য পছন্দ হয়নি। আর কাকু সব রকমভাবে দেখাচ্ছিলো, আর এই একটি ছিল, এটি পছন্দ হয়েছে, তো এটি টেবিল মতো দেখাচ্ছে আর কি। তো ভাবছি এখন কি করা যায়, টি টেবিল নেবো না অন্য কিছু, মানে সিদ্ধান্ত ঠিক করে উঠতে পারছি না। অবশ্য জিনিসগুলো খুবই মজবুত। তো আয়াতের পাপা দেখছিলো, আর আয়াত তো এখানে খেলা করছে প্রচণ্ড। আর ওই যে কাকু যাওয়ার সময় কিন্তু আবার একবার করে বলে যাচ্ছে যে আমার আমার কথাটি একটু মনে রেখো, হ্যাঁ, যাওয়ার সময়। তো আর এই সাইডটাই পুরো শোকেসের কালেকশান, এখানে তো কিছু লাগবে না, তো আমি একটু একটু দেখছিলাম সব কিছু। আর এই যে জিনিসটা, এই জিনিস সেম আমার মামি নিয়েছে, তাই নিয়ে এখানে কথা হচ্ছে, আয়াতের পাপা আমাকে দেখাচ্ছে। তো আমি বললাম এটাও কিন্তু বেশ ভালোই লাগছে, যেহেতু আয়াতের ঘট বক্সে অনেক টাকা হয়েছে, আয়াতের জন্যই ওই টাকাগুলি বরাদ্দ যা হবে আয়াতের জন্য সব কিছু কিনবো আর কি। মানে ওই এমনি তো আমরা দিই, তার মধ্যে আয়াতের ঘট বক্সে যা টাকা জমেছে মানে আয়াতেরই প্রাপ্য, তো আয়াতের মানে আয়াতকেই খরচা করায় আয়াতের নাম ধরেই। তো আমরা দেখতে আসলাম ছোটোখাটো একটি আলমারির, এখানে আয়াত দুষ্টামি করছে আর আমি এখানে পাহারা দিচ্ছি যাতে করে ওর হাতে না লেগে যেতে পারে। আর এই যে এই জিনিসটা ফাইনালি একটু পছন্দ মতো হচ্ছে আমাদের আর কি। তো আয়াতের পাপা দেখাচ্ছে, দুটিরই কালার খুব সুন্দর। তো ওটার থেকে আর কি যেটা আমরা পছন্দ করেছি সেটি একটু সফট এরকমটি আয়াতের পাপা বলছে, মানে চকলেট কালার মতো। এই যে এটির পরেরটি মানে দ্বিতীয়টি আয়াতের পাপা যেটিতে হাত দিয়ে আছে এটি আমাদের আর কি পছন্দ হচ্ছে ওটার থেকে। তো আয়াতের পাপা বলছে এটির থেকে ওটির গা সুন্দর, এরকম একটি। আর অ্যাভেলেবেল মানে সব কিছু কপ যেগুলো অ্যাভেলেবেল চলছে, তো আমাকেও একটু দেখতে বলছে তুমি একটু হাত ঘষে দেখে নাও। তো তাই দেখছি, আর আমি তো বারবার আয়াতের দিকে আসছি যাতে করে ও কোনো বদমাইশি না করে, তাই করছে, এখান থেকে সব কিছু ফেলে দিচ্ছে। আর ওর প্রচুর চাবি এখানে ঝুলছে, তাই দিয়ে ও এখন টানাটানি করছে।
যাই হোক, ওখান থেকে আমরা এখন বেরিয়ে পড়ছি। যেহেতু দুটি জিনিস নেব একসাথে, একটি তো ফাইনাল হলো, আরেকটি জিনিস কী নেব তাই জন্য দিক আবরণীতে চলে আসলাম। আর ওখানে এসে দেখছি এই যে একটি ছোট র্যাক মতো আছে, এটিও পছন্দ হচ্ছিল। টি টেবিলের জায়গায় ভাবছি ওটা নেব, তাই জন্য সিদ্ধান্ত করছি অবশ্য। আর এই যে এই আলমারিটি তো ওখানে ছিল একটি, অবশ্য ওটাই দুটি ড্রয়ার ছিল আর এটাই নেই। আর আমি তো অন্যদিক দেখছি যদি অনেক কিছু পাওয়া যায়, তাই জন্য সব দিকটা ঘুরে ঘুরে দেখছি। আর আয়াতের পাপা এটি দেখছিল, হঠাৎই দেখে একটি একটু বড় সাইজের, অবশ্য হবে না বললো। প্রথমে ভাবছিল এই যে একটি পেয়েছি এরকম বললো, তারপরে দেখলো তিন পার্টের হবে না। এই যে জিনিসটি আছে এটি পারফেক্ট ছিল এই সাইজের, কিন্তু অন্য রকম হচ্ছে, অন্য আমরা প্লাইবোর্ডের চাইছিলাম, তাই জন্য আমরা অন্য মডেল দেখছি খুঁজে খুঁজে। দেখা যাক এখন খুঁজি কোনটি পছন্দ হয়, তোমাদের তো অবশ্যই জানাবো। অবশ্য যে জিনিসটি পছন্দ হচ্ছে হয় একটু হাইটে লম্বা হয়ে যাচ্ছে, নাই সাইডে বড় হয়ে যাচ্ছে, আমরা তো ঠিক করে এসেছি। আর কাকুর ওখানে, আগের কাকুর ওখানে যেটি আমরা দেখেছিলাম ওটি হয়তো ফাইনাল আমাদের নিতে হবে। আর এখান থেকে ভাবছি কি নেওয়া যায় টি টেবিলের জায়গায়। ও টি টেবিলটা বাদ দিয়েই দিয়েছি সিদ্ধান্ত, ওটি নেওয়া যাবে না, একটু বড় সাইজের হয়ে যাচ্ছে, ওটি হবে না, তাই জন্য ভাবছি কী নেওয়া যায়। তো এখানে আমরা প্রচুর আইটেম আছে, যেহেতু সব কিছু একটু একটু করে দেখে যাব, একের সাথে দুটি জিনিস একই সাথে যাবে তাই জন্য। আর উপরে চলে যাচ্ছি, কারণ আমাদেরকে উপরে যেতে বললো যে টি টেবিলের আরও কিছু কালেকশান আছে উপরের দিকে। তো আমরা চলে এসেছি। আর এসেই তো আমার এই জিনিসটা খুব সুন্দর লেগেছে, ফ্লাওয়ার র্যাক যেটি, এটি মানে প্রত্যেকটিতে একটু সুন্দর সুন্দর ফ্লাওয়ার মানে টপ সাজানো আছে, খুব সুন্দর দেখাচ্ছে। আর আয়াতের পাপাকে বলছি সব কিছু ক্যান্সেল করে হয়তো দেখা যাচ্ছে এটি নিলাম, তাই নিয়ে এখন কথা চলছে। আর ফুলগুলো দেখো কত সুন্দর দেখাচ্ছে, একদম অরিজিনাল বলেই মনে হচ্ছে। অবশ্য আয়াত আয়াত তো বাচ্চার বাচ্চার যা মন সেই কাজ করছে। আয়াত এখানে এসে নিজের গাড়িটা মনে করে এখানে খেলা করতে শুরু করে দিয়েছে। আমি আরও বলছি মাম্মা হাত ছড়া ওখান থেকে বকা দেবে, তাই জন্য আমার দিকে তাকাচ্ছে। অবশ্য আমার কথা এখনও শুনবেও না। আয়াত এখন খেলা করছে আর আমরা অপেক্ষায় আছি, নিচে থেকে কোনো দাদা বা ভাই কেউ একজন আসবে, এসেই দেখাবে, তারপরে তো আমরা জিনিসগুলো দেখবো এরকম একটি।
তাই জন্য অপেক্ষা করছি। আর আয়াতের খেলা নিয়ে আমরা এখন উপভোগ করছি, ওর খেলার সাথে আমরাও খেলছি। আর এই যে এই টুলটি পছন্দ হয়েছিল তো ডিসপুট, তো ভাইটি এসে বলল এখানে না, উপর তলায় যেতে হবে, আর এক তলা উপরে যেতে হবে, সেখানেই আছে। তাই জন্য আমরা আবারও উপরে উঠে যাচ্ছি। আর এখানে সব রকম প্রচুর তো আইটেম, কত কি বলবো, এখানে টি টেবিল, ডাইনিং টেবিল সব কিছুই আছে। কাচের আইটেম এখন আপাতত নেওয়া যাবে না আয়াতের জন্য। তো এগুলি ছোটোখাটোর মধ্যে বেশ ভালোই লাগছিল। টি মানে টি টেবিলের মধ্যে দিয়ে একটু উপরে ফ্লাওয়ার টপ রাখলে খুব সুন্দর লাগবে। যাই হোক, এখন ওটিতে নেওয়া যাবে না কাচের জিনিস, তাই জন্য উপরে চলে আসলাম একটু দেখতে অন্য কোনো আইটেম। তো এসে সেম জিনিস ওখানে যা দেখেছিলাম এখানে সেম একটি পেয়ে গেলাম, চারকোনা ওটি। তা আমরা ওটি তো নেবই না, কারণ আমাদের ওটি পছন্দ হয়নি, তাই জন্য আমি পুরো সাইডটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখন তো বেশিরভাগ সব ডাইনিং টেবিল। তো ভাইটি আসলো, আর ভাইটি তো সেমই জিনিস বার করেছে। এই টি টেবিলটিও সেম, ওখানে একটু প্রিন্টেড ছিল আর এটি এক কালারের। তো কালারের শুধু ডিস্ট্যান্স, নাহলে সবই তো একই ডিজাইনের হয়ে যাচ্ছে। তো কী আর করবো, আমাদের কিছুই পছন্দ হলো না আপাতত। তো এসেছি যখন একদম খালি হাতে যাওয়া যায় না, তো একটি চেন ফুল নিয়ে নিলাম, এটি আমার প্রয়োজন। আর আমি ওখান থেকে আয়াতকে নিয়ে এখন নিচের দিকে যাব, কারণ আয়াত আবারও উপর তলায় তো কিছু গাড়ির আইটেম আছে ওর ছোটোদের, তো সেগুলো নিয়ে এখন খেলা করতে নেমে যাবে, ওই জন্য ওকে নিয়ে আমি তাড়াহুড়ো করে নেমে যাচ্ছি। তো ও হাঁটি হাঁটি পাই পাই করে এগিয়ে যাচ্ছে আমার সাথে। যেতে যেতে প্রিন্টের এটি একটি নজরে পড়লো, যাই হোক এটি ভালো লাগছিল, কিন্তু নেব না, আমরা ওটিই ফাইনাল। তো চলো ব্লগটি এই পর্যন্ত, অবশ্যই সাথে থেকো। আল্লাহ হাফেজ।